তৃণা আফরানকে দুহাত দিয়ে একাধারে থাপড়িয়ে যাচ্ছে নিজেকে ছাড়ানোর জন্য। আফরান এবার ওর দুহাত বিছানার সাথে চেপে ধরে কিস করে যাচ্ছে আর তৃণা গোঙাচ্ছে। তৃণার এমন গোঙানির আওয়াজে আফরান অসহ্য হয়ে ওর ঠোঁটে কামড় বসাল। তারপর নিজের মতো করে অনেকক্ষণ চুমু খেয়ে ছেড়ে দিল। তৃণার ঠোঁটের কোণা থেকে রক্ত পড়ছে কামড় দেওয়ার কারণে। ছাড়া পাওয়া মাত্রই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল, মনে হচ্ছিল এতক্ষণ নিঃশ্বাস আটকে ছিল। আফরান বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজের ঠোঁট মুছে এবার তিন টাওয়ালের উপর পর্যন্ত যতটুকু শরীর উন্মুক্ত ততটুকুতে হালকা কামড় বসাতে লাগল একের পর এক। তৃণা কাঁপা কাঁপা গলায় কোমলভাবে বলল, প্লিজ স্টপ। আফরান ওর দিকে তাকালো। তৃণা চোখ বন্ধ করে আছে, চোখের পাপড়িগুলো কাঁপছে। আফরান ওর হাত ছেড়ে দিয়ে দুহাতে ওর দুগালে মৃদু স্পর্শ করে চোখের পাতা চুমু খেল। মুহূর্তেই তৃণার সমস্ত শরীর কেঁপে উঠে। না চাইতেও ওর হাত দুটো আফরানের কলারে চলে যায়। হাত দুটো দিয়ে আফরানের কলার ধরে আছে শক্ত করে। আফরানের রাগটা বোধহয় কমেছে, না হয় একদম মিশে গেছে, বিন্দুমাত্র রাগের রেশ নেই। আফরান তৃণার দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টে। তার সেই ছোট্ট ভালোবাসার মানুষটা কত বড় হয়ে গেছে। তাকে ছেড়ে থাকার জন্য কতটাই না চেষ্টা করেছে, তার উপর যে রাগটা নিয়ে ছোটবেলায় শহরে এসেছিল সেটা এখন আর নেই। এখন চায় খুব কাছে থাকতে, খুব কাছে। আফরান আবারও মৃদু হাসে, ওর অবস্থা দেখে এখনও কাঁপছে তৃণা। নিজের এই মৃদু হাসিমাখা মুখখানি তৃণার থেকে লুকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, মুখের উপর আর কথা বলবি? তৃণা কিছু বলছে না। আফরান হালকা ধমক দিয়ে আবারও বলল, উত্তর দে, না হলে কিন্তু আবার। তৃণা দ্রুত গলায় বলে উঠল, না আর বলবো না ভাইয়া, প্লিজ ছেড়ে দেন। তা এভাবে অন্ধ হয়েই থাকবি নাকি চোখ খুলবি? তৃণা এক চোখ টিপে টিপে খুলে আফরানকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে আবারও চোখ বুজে নেয়। আফরান তৃণার এমন পাগলামু দেখে হেসে আবার বলল, চোখ খুলবি নাকি আবারও চোখ? তৃণা ঠাস করে দুচোখ খুলে নিয়ে বলে, এই তো চোখ খুললাম, কিছু করবে না বলুন। আফরান এবার ওর নাকে নাক ঘষে বলে, তুই একটা পাগল। তৃণা একদম মূর্তির মতো হয়ে আছে, কোনো নড়াচড়া নেই। আফরান ওর কপালে চুমু খেয়ে উপর থেকে সরে পাশে শুয়ে বলে, যাহ কাপড় চেঞ্জ কর। তৃণা মনে হয় হাফ ছেড়ে বাঁচল, সাথে সাথে উঠে বসে। কি হলো, চেঞ্জ কর, আপনি অনেক খারাপ হয়ে গেছেন। আফরান আবার ওর দিকে তাকিয়ে বলল, এভাবে খালি টাওয়ালে বসে থাকলে আরও খারাপ হয়ে যাব। আমাকে এভাবে পাগল না বানিয়ে ড্রেস পরে আয়। তোর শরীরের দাগগুলো এখনও যায়নি। আমি সেদিন বুঝিনি এতটা দাগ পড়ে যাবে। আমি চেঞ্জ করব, আপনি বের হন। আমি কখন বললাম যে দেখব? আমার আর কিছু বাকি আছে নাকি দেখার? হাজার বার দেখেছি বুঝলি। আর গোসলে গিয়ে এভাবে সুইসাইড করার সাবজেক্টটা বাদ দিয়ে দিস, নয়তো কি হবে বুঝতেই পারছিস। আপনি কিভাবে জানলেন?
তোকে এত কিছু ভাবতে হবে না, এখন আমি গেলাম। বলে এক চোখ টিপে দুষ্টু হেসে চলে যায়। তৃণা কলেজে এসে স্বামীরা আর প্রিয়ার কথা শুনে আকাশ থেকে পড়ল মনে হয়, বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করে উঠল। কলেজে আসা মাত্র শুনতে পেল, কাল যে ছেলেটার প্রপোজাল অ্যাকসেপ্ট করছিল তার সাথে দেশের বাইরে চলে যাবে ভেবেছিল, সেই ছেলেটা আর বেঁচে নেই, কিভাবে মারা গিয়েছে কেউ জানে না। কি বলছিস কি তোরা? হুম, সত্যি রে, ক্লাসে তার বন্ধুরা বলাবলি করছিল। তৃণা আর এক মিনিট ও এখানে দাঁড়িয়ে থাকতে পারল না, ব্যাগটা কাঁধে তুলে হনহন করে বেরিয়ে গেল। প্রিয়া আর স্বামীরা বলাবলি করছে, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, দেখ ফারহান ভাই, ও কিন্তু তৃণাকে প্রপোজাল দিয়েছিল, সেও মারা গেছে, আজ আবার সিনিয়র ফাহাদ ভাই, তাও কাল যার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিল। দুজনেই কিন্তু তৃণাকে প্রপোজ করেছিল, আর দুজনেরই মৃত্যু, কিছু বুঝতে পারছিস? আচ্ছা, এর পেছনে কে আছে রে? আমার মনে হয় সেই নির্দয় মানুষটি হল আফরান ভাই। স্বামীরা ধূপ গিলে বলল, সেটা তো ভেবে দেখিনি, কিন্তু ভাইজা কেন এদেরকে মারতে যাবে? সেটাই তো রে ভেবে পাচ্ছি না। তৃণা সোজা বাড়ি গিয়ে জাফর সাহেবকে কল দেয়া। চাচা, তোমার বড় ছেলে কোথায় কাজ করে গো? কেন, কি হয়েছে হঠাৎ আফরানের খোঁজ নিচ্ছিস? যেটা বললাম তার উত্তর দাও। সেটা আমি ঠিকভাবে জানি না, কারণ কখনো ওর কাজ নিয়ে কাউকে জিজ্ঞেস অবধি করিনি। ও যে ভালো কাজ করে না সেটা আমার জানা আছে। ফোন নাম্বার আছে? আছে, অনেক আগের, এখনও সেটা ইউজ করে কিনা জানি না। যেটা আছে সেটাই দাও। আফরানের অ্যাসিস্ট্যান্ট তানভীর বলে উঠে, স্যার, কখন থেকে আননাউন একটা নাম্বার থেকে কল আসছে। আফরান সোজা বাড়ির ভেতর ঢুকে তৃণার রুমে গিয়ে দাঁতে দাঁত চেপে বলতে লাগল, এই তোমার প্রবলেম কি? কমন সেন্সটুকু নেই? জরুরি কাজে থাকতে পারি না? বলে হাতের কাছের ল্যাম্পটা এক ধাক্কা দিয়ে ফেলে চুরমার করে দিল। তৃণা আফরানকে দেখে দ্রুত হাতে কলার চেপে ধরে বলল, আপনার জরুরি কাজ বলতে তো মানুষ খুন আর কালো টাকা, তাই না? বাড়াবাড়ি করো না বলে দিলাম। যেটা জানো না সেটা নিয়ে কথা বলা আমার পছন্দ না। বাহ, একদম নিষ্পাপ আপনি। শুনুন, আমার সামনে একদম নিষ্পাপ সাজার নাটক করবেন না। ওকে? কেন করলেন এটা? আবারও আরেকটা খুন, এত পাষণ্ড কেন আপনি? নিজের মতো চলেন, ভালো কথা, কেউ তো কিছু বলেনি, কিন্তু কোনো মায়ের কোল খালি করতে বুকটা কাঁপল না আপনার? এত পাষণ্ড কেন? জবাব দিন। আফরান ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দুই গালে দুটো থাপ্পড় বসিয়ে বলতে লাগল, কি বললাম কথা কানে যায় না? যেটা জানিস না সেটা নিয়ে বাড়াবাড়ি করবি না। আর কি জানতে হবে আমায়? দিনে কয়টা খুন করেন সেগুলো বলেন। এত এত মানুষ খুন করেন কিভাবে? মায়া বলতে কিছু নাই ভেতরে? না নেই, আমার কারো জন্য কোনো পিছুটান নেই। হাজারটা খুন করব, তোর সমস্যা? বল কি সমস্যা তোর? তোকে মারতেও আমার কলিজা কাঁপবে না, বুঝেছিস? এবার ভাব আমি কেমন হতে পারি। বারবার এক কথা আমার একদম পছন্দ না। বাহ, গুড, ভেরি গুড। মেরে দিন আমায়, একদম মেরে দিন, এমন জাহান্নামী জীবন থেকে মরে যাওয়াই ভালো। বলে আফরানের শার্টের নিচ থেকে আকস্মিক রিভলভারটা হাতে নিয়ে আফরানের মাথায় ধরল।
আফরান অবাক হল, পাগল হয়ে গেছ তুমি? সেন্স আছে নাকি নেই? তৃণা, আজ হয়তো আপনাকে মারব, নয়তো নিজে মরব। কিন্তু আপনাকে মেরে কি করব বলুন তো? কোনো লাভ নেই আমার জন্য এত ঝামেলা, তাই তো? ওকে নিজেকেই শেষ করে দিব। বলে বন্দুকটা নিজের মাথায় ঘুরাল। আমি এমনিতেও বাঁচতে চাই না। আমি নিজের স্বতঃস্ফূর্ততা আর ভারসাম্য হারিয়েছি। আমাকে আপনি স্পর্শ করেছেন, আপনার ওই পাপিষ্ঠ হাতে আমায় ছুঁয়েছেন, তাই না? আমাকেও আপনি পাপী বানিয়ে দিলেন, তাই নিজেকেই শেষ করে দেব। আমার ভবিষ্যৎ এমনিতেও নষ্ট। দেখো তৃণা, তুমি এবার বাড়াবাড়ি করছ, এটা আমার কাছে দাও বলছি। একটু এদিক ওদিক হলেই কি হবে? মারা যাব তাই তো? আমার তো মরতেই ইচ্ছা করছে। এটার জন্যই অপেক্ষা করে আছি এতদিন। বেঁচে থেকেও মরে গেছি। দেখো, তোমার যা ইচ্ছা আমাকে বলো, আমি তোমাকে ডিস্টার্ব করি তাই তো? ঠিক আছে, আর জ্বালাবো না, তোমার সামনেও আসবো না, প্রমিস, কিন্তু এটা দিয়ে দাও। আর আমি ওই ছেলেকে শুধুমাত্র থ্রেট দিয়েছিলাম তোমার থেকে দূরে থাকতে, কিন্তু আমি খুন করিনি।